মহান রব্বুল আলামিনের দয়া, মহান রব্বুল আলামিনের মায়ায় আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকলেই লাইভে যুক্ত হবেন, আপনাদের সাথে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আর যারা লাইভটি শেষ হয়ে যাওয়ার পরে আবার দেখবেন, তারা মেহরবানি করে সামনে টেনে দেখতে পারেন আলোচ্য বিষয় সমূহ। আর আর এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অবশ্যই প্রত্যেকের প্রশ্নের জবাব দিব, প্রত্যেকের সাথে মত বিনিময় করব। আর নতুন দর্শকদেরকে আবার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার সব হিন্দি।
আপনারা এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সকলকে একটি ভিডিও দেখার জন্য দাওয়াত দিলাম। আমি লাইভে এসে কখনো ভিডিও দেখার জন্য দাওয়াত দিই না, আজকে ওই ভিডিওটার জন্য বারবার দাওয়াত দিতেছি। কারণটা হচ্ছে আপনারা এই চ্যানেলের দ্বিতীয় ভিডিওটা আজকে দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। সুন্দর ওয়েদারের ভিতরে এবং পিছনে নদী নালা, কত সুন্দর গ্রাম, মানে গ্রাম গায়ের গায়ের ভিতরে বসে কত সুন্দর মনোরম পরিবেশে গজলটা গেয়েছেন আবু রায়হান ভাই। অবশ্যই কমেন্ট সেকশনে যেয়ে জানাবেন। আর তার দ্বিতীয় ভিডিওটা, এই চ্যানেলের দ্বিতীয় ভিডিওটা দেখে আসবেন ইনশাল্লাহ। আর এই মুহূর্তে আমার এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা বিষয় দেখলাম, এইমাত্র জোহরের নামাজ পড়ে আসলাম ছোট্ট একটি মসজিদে। মসজিদটা কমসে কম একশো দেড়শো মানুষে নামাজ পড়তে পারে। সেই মসজিদের ভিতরে পাঁচটা চেয়ার লাগানো। এই ঘটনা বলতেছি, যেহেতু আপনি যদি কোনো বাদশার সামনে দাঁড়ান, কোনো রাজার সামনে যান, আপনি একজন ম্যাজিস্ট্রেট সামনে আপনি যখন যাইবেন, জজের সামনে যখন যাবেন, তখন ওই জায়গায় বসে যদি আপনাকে মশায় কামড় দেয়, তারপর ওখানে মশা মারতে যাইবেন না, কেননা জরুরি বিষয়। আর আপনাকে কখনো, আসামিকে কখনো চেয়ারে বসতে দেয় না। যে বিচারক সে চেয়ারে বসা থাকে আর আসামি দাঁড়ানো থাকবে, সেটাই স্বাভাবিক। আসামি চোর, তা আল্লাহ রাব্বুল আলামিনের যখন নামাজের কাতারে আমরা দাঁড়াই তখন আমরা গুনাহগার, পাপী, আমরা ওরকম চোর। গুনাহগার যেহেতু নিজের ভিতরে লজ্জিত অবস্থায় দাঁড়ানো। নামাজে যখন দাঁড়াই, প্রভুর সামনে যখন দাঁড়াবো, তখন যদি আমি আসন পেতে, চেয়ার পেতে নিজে যদি বড় মনে করে নিজে বসি, রব্বুল আলামিনের সাথে দুনিয়ার মানুষের সাথে বেয়াদবি হবে, এই জন্য চেয়ারে বসি না, আল্লাহর সামনে চেয়ারে বসে নামাজ আদায় করতেছি। আল্লাহ তাআলা কবে এদের বুঝদান করবে? আর এরা এদের এতটুকু বুঝ পয়দা হয় না, রব্বুল আলামিনের সামনে যতক্ষণ দাঁড়ায় থাকবো ততক্ষণ পর্যন্ত আমি চেয়ারে বসবো না। বাদশার সামনে কখনো চেয়ারে বসা যায় না, আর সেই জায়গা রব্বুল আলামিনের সামনে চেয়ার পেতে বসে থাকে। আল্লাহ তাআলা এদের বুঝদান করুক। ছোট্ট একটি মসজিদ, যে জায়গার ভিতরে পা সাত থেকে আটজন মুসল্লি ছিল জোহরে, সেই জায়গার ভিতর দুইজনই চেয়ারে বসা ছিল, আর বাকি তিনটা চেয়ার পড়ে রয়েছে, মানে শুক্রবারে মুসল্লি আলাদা তিনজন বসে। এইটা অবাক করা বিষয়। অবশ্যই জানাবেন আপনাদের এলাকায় কি এরকম চেয়ারের ব্যবস্থা আছে, নাকি সবাই এক কাতারে সারিবদ্ধভাবে নামাজ আদায় করে? যার সমস্যা সে বইয়ে নামাজ আদায় করবে, যার যেরকম সমস্যা সেই অবস্থায় নামাজ আদায় করবে। চেয়ারে বসার জন্য অনুমতি কাউকে দেওয়া হয় নাই, এবং চেয়ারে প্রভুর সামনে কখনো চেয়ারে বসা যায় না। সমস্যা থাকলে আপনি বসে নামাজ আদায় করবেন। আপনি যদি সমস্যা হয় আপনি আসন দিয়ে বসে নামাজ আদায় করবেন, তাও আপনার জন্য ঠিক হবে, কিন্তু আল্লাহ তাআলার সামনে চেয়ার পেতে বসাটা ঠিক হবে না। সকলের একটা সালাম দাও তো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে জিজ্ঞাসা করো যে আপনারা সবাই কেমন আছেন, জিজ্ঞাসা
আপনারা সবাই কেমন আছেন?
অবশ্যই কমেন্ট করে জানান। বলো, কমেন্ট করে জানাই কোন, কমেন্ট করে জানান।
আপনারা কমেন্ট করে জানান।
তোমার নামটা বলো, তোমার নামটা বলো,
নামটা জানাবো
নাম ভুলে গেছে?
মাহিয়া।
সুরাইয়া আক্তার জামিলা। ওর জন্য দোয়া করবেন সকলে, কও সবার দ্বারা, আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন,
শোনায় না এখন আর পেটে কিন্তু কথাই বেরোইবে না।
সবাই আমার জন্য দোয়া করবেন,
আমি যেন
আমি যেন
কোরআনুল কারীম পড়তে পারি।
আমি কোরআন কারিম পড়তে পারি।
সকলে ওর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওর জিহান টোহান বাড়ায় দেয়, যেন কোরআনুল কারীম পড়তে পারে। আর এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন।
প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখতেছেন এই মুহূর্তে live টা? ওখানে কে রে,
আইনে ছক্কা
মাথায় কি রে,
আমের জাকা দাঁতে পোকা।
খাস নে কেন, দিলস নে কেন? ওরে বাবা।
ওরে বাবা,
আর একবার কই দেই, বলতে পারেনি। ওখানে কে রে,
আমের জোকা।
মাথায় কি রে,
আমি
মাথায় কি রে,
আমের
খাস নে কেন,
দাঁতে পোকা।
দিলাস নে কেন? রে বাবা।
ওরে বাবারে।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
পাটুয়া।
পাটুয়া। পাটুয়ার মানুষের দাঁতুয়া।
চলে আমার খায় খালি ডিম পারে আমাকে কোকা।
সবাই আবার একটু সালাম দাও নতুনদেরকে, বলো নতুন দর্শকদের, দর্শকদের সালাম দাও।
নতুন নতুন দর্শকদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকল আর সালামের জবাব দিবে।
এটা আম্মা সাহেব।
এই যে তোমার একজনে লেখছে রাহুল আসসালামু আলাইকুম দেশে, উত্তর দাও।
ওয়ালাইকুম আসসালাম।
এরপরে আর একজন লেখছে হ্যালো আমি হান্ডু। কি বুঝি নাই ভাই এর কথাটা। জিগাও দিই আপনাদের বাসা কোথায় সবাই,
আপনাদের বাসা কোথায়?
সকলে কমেন্ট করে জানান। কমেন্ট করতে সবাই,
সবাই কমেন্ট করে জানান।
কথা বাইর হয় না।
আপনারা সবাই কমেন্ট করে জানান।
হ্যাঁ গুড, এইবার ঠিক আছে। হ্যাঁ সরোয়াতে কি?
সরাতে আপেল
সরাতে আপেল না অজু?
অজু
সরেয়াতে
অজু
সরে আ,
উজু
সরোয়াতে সরেয়াতে সবই অজু।
উজু উজু।
রাজশাহীতে
কি
এই যে লেখাপড়া করো না, খালি মোবাইল দেখো সারাদিন, এই লোকে তো পড়া পারো না।
কোথা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম বন্ধু।
মারো
ওই একটা।
সাড়ে তিনটা কত করতে চাই।
জামা কাপড় পাঠাইয়া।